শুধু দর্শক, রাজধানী ঢাকায় রাত্র থেকে আবার বৃষ্টি, আর এই বৃষ্টিতে মানুষের বিড়ম্বনার শেষ নাই। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার চানখারপুল এলাকা, এবং চানখারপুল এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। মানুষের চলাফেরা সবসময় এখানে ভিড় লেগে থাকে, কারণ এইখানে মানুষের চলাফেরা অত্যন্ত বেশি। কারণ এখানে দুটি হাসপাতাল, একটি হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ, আরেকটি হাসপাতাল জাতীয় প্লাস্টিক বার্ন জাতীয় ইনস্টিটিউট, সার্জারি ইনস্টিটিউট। যেহেতু এই এলাকাটি সবসময় পুরা রুগীরা আসেন এবং অ্যাম্বুলেন্স চলতেই থাকে, রুগী সবসময় যাওয়া আসাই করে, তারপরেও মানুষের ঘনত্ব এখানে খুব বেশি। আমরা মূলত দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার যে এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিতে মানুষ বিড়ম্বনার শিকার হচ্ছে। বৃষ্টি হচ্ছে, আবার গুড়ি গুড়ি বৃষ্টি, আবার জোরে বৃষ্টি, আবার বৃষ্টি থেমে থেমে হচ্ছে। এর ভিতরে মানুষ কখনো রেনকোট, কখনো তারা ছাতা, কখনো হেঁটে ভিজে, আবার কখনো বা তারা ভালোভাবে চলছে। এরপরে আবার কিছুক্ষণ পরে আবার বৃষ্টি শুরু হয়। এই বিড়ম্বনার শিকার আসলে মানুষের সবসময় লেগেই আছে। এই একটি মাস ধরেই এই বৃষ্টি, বিশেষ করে ওয়েদারের যে সমস্যাটা, সেটা বিরাজ করছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এই কাজগুলি সাধারণত করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন এবং পাবলিক সাধারণত সবসময় এই এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। আমি সেই কারণে এটা তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক বা ট্রাফিকের সাথে অন্যান্য যারা বিশেষ করে ট্রাফিকের দায়িত্ব নিয়েও কাজ করছে, সেসব মানুষদেরও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই বৃষ্টির বিড়ম্বনার শেষ নাই। আসলে বৃষ্টি তো বৃষ্টি, কারণ এটা তো আর কারো হাত নাই, এটা ন্যাচারালি আল্লাহর তরফ থেকে যেটা হয় সেটাই হচ্ছে আর কি। বৃষ্টিরও দরকার আছে, আবার মানুষের কাজেরও দরকার আছে। তার মধ্যে আমরা সবসময় যেহেতু বৃষ্টির মধ্যে ভিজে পড়ে আমাদের কাজ করতে হয়, এবং সেই কাজগুলো আজও আমি করে যাচ্ছি এবং সেটা আমি দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এটা হলো ফকিরা, এটি হলো চানখারপুল মোড় এলাকা। এই চানখারপুল মোড় এলাকাটি আমি আজ সকালের দৃশ্যটি আমি দেখিয়ে যাচ্ছি।
ট্রাফিক কাজ করছে, তারপরও হিমশিম খেয়ে যাচ্ছে। স্কুলে বাচ্চাদের বৃষ্টির মধ্যে নিয়ে আসা বেশ ঝামেলা, তবুও মানুষ এভাবেই চলছে, এভাবেই কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি। এটাই হলো সমস্যা। ভাড়ার অবস্থা কি বৃষ্টির মধ্যে? ভাড়া কি কম কম নাকি?
না, পাওয়ার কম নাই।
ভাড়া নাই। আমরা দেখতে পাচ্ছি একজন রিক্সাওয়ালা ভাইয়ের সঙ্গে কথা বললাম, বৃষ্টির মধ্যে ভাড়া নাই।
কোনো খাওয়ান নাই।
আমরা দেখতে পাচ্ছি আসলে হ্যাঁ
অনেক অভাব আছি আমরা, অনেক অভাব আছি, বিশাল অভাব আছে।
অভাবে আছেন।